আমি সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমরা যারা সরকারকে সাপোর্ট করি, আমরা যারা সরকারকে সাপোর্ট করি, আপনারা একটু বিভিন্নভাবে আপনার ডিবি, এনএসআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে আপনি অবজার্ভ করে দেখেন তারা কতটা নির্যাতিত, নিপীড়িত, কত কষ্টে তারা দিন যাপন করছে। তাই আমরা আপনার কাছে আকুল আবেদন, আমরা বলতে চাই আমাদের নবম পে স্কেল হচ্ছে আমাদের মৌলিক অধিকার, নবম পে স্কেল হচ্ছে আমাদের বেঁচে থাকার অধিকার, নবম পে স্কেল হচ্ছে আমাদের দুমুঠো ডাল ভাত খেয়ে থেকে বেঁচে থাকার অধিকার। তাই আপনারা আমাদেরকে কঠোর হতে বলবেন না। আমরা যদি কঠোর হয়ে যাই, আমরা আমরা আরো বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করতে পারি। তাই আমরা চাই সামনে নির্বাচন, দেশে কোনো হট্টগোল না হোক। অতি সত্বর উপদেষ্টা মিষ্টিদের উপদেষ্টা বিন্দুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই মৌলিক অধিকার, এই ন্যায্য দাবি আপনারা মেনে নেন। যদি
মানববন্ধনে থাকার কথা নয়। আমরা আজকে অফিসে বসে ডেস্কে কাজ করব, কিন্তু আমরা সেই ডেস্কের কাজ ছেড়ে আজকে এই মানববন্ধনে সমবেত হয়েছি। আমাদের একটাই কারণ, নবম পে স্কেল বাস্তবায়ন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনি পে স্কেল নাই দিবেন তাহলে আপনি একটা কমিটি করে দিলেন, বাস্তবায়ন কমিটি করলেন, তাদের পিছনে তাদের পিছনে বাংলাদেশের অনেক অর্থ ব্যয় হয়েছে, তাহলে আপনি এসব কেন করলেন? এসব করার কি দরকার ছিল? এসব করার পর এখন এসে বলতেছেন মাননীয় জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা উনি বলতেছেন যেটা আমাদের পক্ষে সম্ভব না, আমরা এটা করে যাব, নির্বাচিত সরকার এসে এটা বাস্তবায়ন করবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই নির্বাচিত সরকার এসে যেটা বাস্তবায়ন করবে তার কি ইয়ে আছে আমাদের কাছে? নির্বাচিত সরকার এসে এটা আবার বাতিলও করতে পারে, তারা নতুন করে আবার এটা করার চেষ্টা করবে। তাই আমরা বলতে চাই অবিলম্বে আমাদের নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করতে হবে।